কত চলের কেজি? 1100। 1 কেজি, 1 কেজি দাও। অনারা অনেক ফল ফ্রুট হাইর, কিন্তু আঁরা জাফর মিনু বেয়ারিশ বৃদ্ধাশ্রম মা অক্কলর লাই এক্কানা ফল ফুল লইর। মোসাম্বির যে দাম, তবু আঁর মা অক্কলত্তুন মোসাম্বির দাম কি বেশি না? আঁর মা অক্কলর লাই মোসাম্বি অবশ্যই আঁই লইর। অক্কলর লাই আঁই এহন আঙ্গুর লইর। আঙ্গুর লইয়ি দে আধা কিলো। অনারা সম্পূর্ণ ভিডিও ইবা চাইবেন এবং ভিডিও অনারা শেয়ার গরি দিবেন। মা অক্কল বই বই হনো হাম নাই, বই বই কলা হাইবো গরমর ভিতরে। মা অক্কলর লাই ওষুধর লাই ওষুধর দোয়ানত আইস্যি। কিনা শেষ, এহন সদর প্যাকেট গরের। অনারা বেক্কুন আঁর মা অক্কল সুস্থ থাইবার লাই দোয়া গরিবেন, অনারা ভিডিও শেয়ার গরি দন। আঁর মা অক্কল শক্ত বিস্কুট টিস্কুট খুব হম হাইত পারে, এই ধরনর নরম নরম জিনিস হাই, তাই বলি কি তরতাজা পাউরুটি লইর। আলহামদুলিল্লাহ, এহন আঁরা জাফর মিনু বেয়ারিশ বৃদ্ধাশ্রমত আই গেইয়ি, অনারা সম্পূর্ণ ভিডিও। আর জাফর মিনু বেয়ারিশ বৃদ্ধাশ্রম আঁর মা ইবে ফল ফুল হার, মাশাআল্লাহ, দুবা আঙ্গুর হাবাই দিদ্দি, অনারা সম্পূর্ণ ভিডিও চন। বাবা, ধরন, আরেকগো, আরেকগো আহেন না। ও, অনারা তো এক্কান এক্কান হাইতে লাগে। ধরন, ইন্দিত্তুন আবার দুবো হন অনে। তাহলে ফরি গিয়ে গো। ধরন। হন, হন। কলা কান। অনে তো কলা হাই পারি, ইবা তো মা ইবে হার। ধরন, অনে দুবো হন, আঙ্গুর, আঙ্গুর, আঙ্গুর। হন পড়িবো দে। আচ্ছা, হতক্ষণ বাদে হাইয়ুম। এডে অনেক জিনিসপত্র আছে। ছাগলের মাংস দিয়া আজিয়া অনারা ভাত খাইবেন, ঠিক আছে না মা? ঠিক আছে না? কি দি? ছাগলের মাংস হাইবেন না? ভালা গরি হাইবেন। অনারার আশেপাশে কোনো বেয়ারিশ কমপক্ষে 40 বছর উপরে বৃদ্ধ মা যদি থাহে, সুবিধা বঞ্চিত এইল্লা হনো মা যদি থাহে, অনারা আঁরার জাফর মিনু বেয়ারিশ বৃদ্ধাশ্রম দিত পারিবেন। আঁরার এই বৃদ্ধাশ্রমত অনেক রুম আছে এবং সেই রুমত অনেক সিট এখনো বর্তমান হালি আছে। এডে হনো টিঁয়া ফইসা লাগতো ন, আঁরা সম্পূর্ণ টিঁয়া ফইসা ছাড়া, সম্পূর্ণ টিঁয়া ফইসা ছাড়া আঁরা এরা বেয়ারিশ মা অক্কলরে আঁরা লাহির। আঁর সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি ডাইল ভাত দুবা হাবাই দি তারারে বাঁচাই রাখির। আর অনেকে যদি স্বইচ্ছে কিছু মা অক্কলর লাই যদি দিতা হয় তাহলে অবশ্যই আঁরা গ্রহণ করি। তাই অনারা এই ভিডিও ইবা শেয়ার গরি দিবেন। অনারা দিয়ুম। আজিয়ার মতন ভিডিওত্তুন বিদায় নিই। আল্লাহ হাফেজ। বেক্কুন ভালা থাকবেন।